আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ১৪ নম্বর ওয়ার্ড, নাউজুর এলাকা। ৫.৫ কাঠার একটা বাড়ি, এই যে চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দুইতলার কলম করা। এই যে দেখতেছেন, আমি ছাদে আছি, ভিতরে যাব, দেখাবো। ব্যাপক ফ্যাক্টরি। ওই যে ঢাকা আর টাঙ্গাইল মহাসড়ক, এক প্লট পরে ওই যে গাড়ি যাচ্ছে, এইটাই। জমির পরিমাণ ৫.৫ কাঠা, চারতলা ফাউন্ডেশন, একতলা করা, দোতলার কলম করা, সিঁড়ির রড, ভাড়া পাচ্ছে ৫৩,০০০ টাকা। এই যে একটা রুম, আর এই যে গলি, ১৫টা রুম আছে। জমির পরিমাণ ৫.৫ কাঠা, চারতলা ফাউন্ডেশন, গ্যাস নাই, গ্যাস ছাড়াই ৫৩,০০০ টাকা ভাড়া আসতেছে এক ফ্লোর থেকে।
নতুন বাড়ি, নতুন।
আর একটা গলিতে যাচ্ছি আমি, এই যে আর একটা গলি, এই যে আর একটা গলি। পাক room, washroom. Gazipur city corporation ১৪ নম্বর ওয়ার্ড, নাউজুর এলাকা। জমির পরিমাণ ৫.৫ কাঠা, চারতলা ফাউন্ডেশন, একতলা করা, দুইতলার কলম করা, ৫৩,০০০ টাকা ভাড়া পাচ্ছে। মালিক দাম ১ কোটি ৫০ লক্ষ টাকা। মালিক দাম ১ কোটি ৫০ লক্ষ টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন ১৪ নম্বর ওয়ার্ড। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।